আল্লাহ বলছেন আমার গোলামি কেন করবা? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যে আল্লাহ তোমাদের মরণ সৃষ্টি করলেন, যে আল্লাহ তোমাদের হায়াত সৃষ্টি করলেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত কেন করবা? কারণ মরণ আল্লাহ সৃষ্টি করেছেন, হায়াত আল্লাহ দিয়েছেন, এই জীবন দিলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর কথা আগে বললেন আর জীবনের কথা পরে বললেন। এর কারণ কি? এর কয়েকটা কারণের মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে আমরা এক সময় মৃত ছিলাম। আমরা আগে আমাদের মৃতদেহ ছিল, প্রথমে আমাদের মায়ের গর্ভে মৃতদেহ আমরা ছিলাম, এরপরে আল্লাহ রুহু দিয়েছে বলে আমরা আসছি। রুহু যদি না থাকতো আমরা থাকতাম? রুহু কি জিনিস? রুহু কারে বলে? নবীর কাছে যে প্রশ্নটা করা হয়েছিল, তা আল্লাহ কোরআন শরীফের উত্তরটা দিয়েছে। বলবো উত্তরটা? আল্লাহ বললেন, ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। হে নবী, আপনি কি মানুষ প্রশ্ন করে রূহ কি জিনিস, আপনি তাদেরকে জানায় দেন, তাদেরকে আপনি বলে দেন রূহ হচ্ছে আল্লাহর হুকুম। রূহ আল্লাহর কি? আল্লাহ বলেছে তাই আমাদের ভিতরে আছে। আবার আল্লাহ যেদিন বলবেন সেদিন আমাদের ভিতর থেকে রুহুটা যেদিন চলে যাবে, এদিন কি এই পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা আছে যে রুহুটা দ্বিতীয়বার আমাদের ঘুরাই দিতে পারে, আবার আমাকে জীবিত করতে পারে? এমন কোন শক্তি কি আল্লাহ ছাড়া পৃথিবীর কারো আছে? নাই। সেই জন্য গোলামি করতে হবে কার? আল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন দুটি দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। জোরে বলেন কয়টা দায়িত্ব? দুইটা দায়িত্ব। আল্লাহ বলছেন ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। এক নম্বর দায়িত্বটা হচ্ছে আন ই'বুদুল্লাহ, এক নম্বরে আল্লাহর গোলামি করবা। দুই নম্বরে ওয়াজতানিবুত তাগুত, তাগুত বর্জন করবা। তাগুত হলো শয়তান, তাগুত হচ্ছে যারা নিজেরাও কোরআন মানে না, অপর মানুষকেও যারা কোরআন মানতে বাধা দেয়, এরাই হচ্ছে তাগুত। তাহলে যারা আল্লাহর কোরআন মানে না, অন্যজনকে মানতেও দেয় না, নিজেও নামাজ পড়ে না, আরেকজনকে নামাজ পড়তেও দেয় না, এদের অনুসরণ করা যাবে।
না। আল্লাহ বলছেন দুইটা কাজ, আমারটাও মানবা তারটাও মানবা, হবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর নাফরমানি হয় এমন কোন কথা, পীর বললে পীরটা শোনা যাবে না, নেতা বললে নেতারটা শোনা যাবে না, বাপে বললে বাপেরটা শোনা যাবে না, মা বললে মায়েরটাও শোনা যাবে না। যেই কথায় আল্লাহর নাফরমানি হয় ওইটা আমার যত বড় পীরই হোক, যত বড় নেতাই হোক, তারটা শোনা যাবে না। কারণ এই জীবন আমাকে দিলেন কে? আল্লাহ। আল্লাহ বলছেন আমি রূহ দিয়েছি, তাই তুমি রূহ পেয়েছো, তাই তুমি জীবন পেয়েছো। আবার আল্লাহ মৃত্যুর কথা আগে বললেন, হায়াতের কথা পরে বললেন। এর দ্বিতীয় কারণ হচ্ছে আসলে আমাদের মূল হায়াতটা পরে, আর মূলত মরণটাই আমাদের আগে। আর এই দুনিয়ার অল্প সময় হচ্ছে আমাদের পরীক্ষার হল। এটা হচ্ছে পরীক্ষা। আল্লাহ বলছেন দ্বিতীয় আয়াতের ভিতরে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বান্দারে এটা তোমার জন্য পরীক্ষার হল। এখানে পরীক্ষা দিতে, পরীক্ষা যখন মানুষ হলে দিতে যায় তখন কি ওই সময় বসে বসে কি টিভি সিনেমা দেখে নাকি? ওই সময় বসে বসে কি যে লুডো খেলে নাকি তাস খেলে? ওই সময় কি করে? ওই সময় খুব টেনশন, ঠিক না? পরীক্ষা যখন দিতে যাবে খুব টেনশন, যখন পরীক্ষার হলে ঢুকছে কি কোন প্রশ্নটা জানি চলে আসে, ঠিক না? কোন প্রশ্নটা জানি চলে আসে, কিভাবে জানি লিখবো আজকে, আজকের লেখাটা কি তিনটা প্রশ্নই পারবো নাকি ভুল হয়ে যায়? এই যে একটা টেনশন, যে দুনিয়ায় থাকা অবস্থায় টেনশনটা আমাদের থাকা দরকার। কবরে গেলে কি হবে, আমি কি কবরের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারছি নাকি আমি দুনিয়া নিয়ে পড়ে আছি, আখিরাত আমার বরবাদ হয়ে যাচ্ছে। আর আল্লাহ নবী বলেছেন দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে কবরের জন্য, এটা হচ্ছে তোমাদের বাগান, তোমাদের কর্মস্থল, কর্মক্ষেত। এখানে তোমরা যা চাষ করবা এই কর্মস্থলে, এই কর্মক্ষেতে, সেটা তোমাদেরকে আখিরাতে পুরস্কার দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াটা আমাদের জন্য পরীক্ষার হল। যেমন কিসের হল? কিয়ামতের ময়দানটা 50,000 বছর লম্বা হবে। খামসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, 50,000 বছর লম্বা কিয়ামতের ময়দান অনুযায়ী যদি দুনিয়ার মানুষ কেউ 60 বছর বাঁচলো, সে যেন কিয়ামতের একদিনের তুলনায় মাত্র 2 মিনিট বাঁচলো। কয় মিনিট বাঁচলো? তাই সময় চলে যায়, প্রতিনিয়ত মানুষের বয়স বাড়ে না, বরং প্রতিনিয়ত মানুষের বাজেট থেকে অল্প অল্প করে কমে যায়, ঠিক না? আমাদের যেই জীবনটা চলে গেছে এই জীবনকে ফিরে আসবে? ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যেই জীবন চলে গেছে ওইটাই হচ্ছে তোমার স্বপ্নের মতো। আপনার 30 বছর বয়স, পিছনের জীবনটা কেমন যেন চলে গেছে, কিভাবে এটা এখন যেন স্বপ্নের মতো লাগে, ঠিক না? যা স্বপ্ন দেখছি মনে হয়। আবার মানুষের জীবনটা হচ্ছে সামনে যে জীবনটা, ওই জীবনটা হচ্ছে মানুষের শুধু আকাঙ্ক্ষা, শুধু কি চাহিদা, যে আমার ওইটা প্রয়োজন, এটা প্রয়োজন, প্রয়োজনের জন্য কোনো শেষ নাই, ঠিক না?
আল্লাহর নবী বলেন, বনি আদমের এত প্রয়োজন, বনি আদমের এত চাহিদা, বনি আদমের চাহিদা এত বেশি। আল্লাহর নবী বলেন, বনি আদমকে যদি একটা মাঠ ভর্তি সোনা দেওয়া হয়, এক মাঠ ভর্তি সোনা পেয়ে সে ব্যক্তি আরেক মাঠের জন্য পাগল হয়ে যায় যে আরেক মাঠ সোনা হলে বড় ভালো হতো। আরেক মাঠ ভর্তি সোনা পেলে তার কাছে মনে হয় আরেকটা মাঠ পেলে ভালো হতো। এত বড় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকা পেয়ে খুশি না, নরেন্দ্র মোদী ইন্ডিয়া পেয়ে খুশি না, বাংলাদেশ নিয়ে কারাকারি করে না, করে কি করে না? বাংলাদেশ নিয়ে কারাকারি করে। এক একটা প্রদেশ কত বড় বড়। যখন ইন্ডিয়াতে প্রোগ্রামে যাই তখন দেখি একটা প্রদেশ থেকে একটা প্রদেশ, যেমন কলকাতা থেকে আপনি যদি কাশ্মীরে যান তাহলে আপনার 2-3 দিন সময়ের প্রয়োজন, ঠিক না? এত লম্বা লম্বা প্রদেশ, এত বড় বড় প্রদেশ, এত বড় বড়, এত বড় দেশ পাওয়ার পরেও এই বাংলাদেশ নিয়ে এত কারাকারি, এত মাথা ব্যথা। তাহলে আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষের একটু হলে আর একটু লাগে। টিনের বাড়ি হয়েছে, বিল্ডিং বাড়ির প্রয়োজন, বিল্ডিং বাড়ি হয়েছে পাঁচতলার প্রয়োজন, পাবনায় পাঁচতলা হয়েছে, ঢাকায় পাঁচতলার প্রয়োজন, ঢাকা হয়েছে লন্ডনে প্রয়োজন, লন্ডন হয়েছে আমেরিকা প্রয়োজন। এমনি করে যত হয় তত লাগে। 5 লাখের মালিক হলে 10 লাখ প্রয়োজন, 10 লাখের মালিক হলে 1 কোটির প্রয়োজন, ঠিক না বেঠে? আল্লাহর নবী বলেন, এই চাহিদা ততদিন পর্যন্ত শেষ হবে না যতদিন পর্যন্ত না বনি আদম কবরে চলে যাবে। যেদিন মানুষ কবরে চলে যাবে, 3.5 হাত মাটির ঘরে যেদিন শুয়ে দেওয়া হবে, যখন আল্লাহ নবী বলেন 40 কদম হাঁটতে যতক্ষণ সময় লাগে ততক্ষণের ভিতরে ফেরেশতা চলে আসে। দুইজন ফেরেশতা ততক্ষণের ভিতরে চলে এসে প্রশ্ন করে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযা রাজুল আল্লাযী বুইসা ফীকুম। প্রশ্ন করা হয় যে তোমার রবকে, তোমার দিন কি? নবীরে দেখায় বলা হবে চিনো কিনা দেখো। তো ওই কবরে যাওয়ার পরে আপনি শুধু চিন্তা করবেন যে কি করলাম জীবনে, খালি তো বাড়ি কাছে গাড়ির পিছনে দৌড়াইছি, হ্যাঁ, এরপরে একটা হইলে আরেকটা, একটা হইলে আরেকটা পিছনে দৌড়াইছি। দুনিয়ার কত মানুষের চাচা, কত মানুষের দুলাভাই, কারো বাবা, কারো মা, এক একজনের এক একটা দায়িত্ব নিয়ে আজকে বসে আছি। কিন্তু মৃত্যু যেদিন মরণটা হয়ে যাবে সেদিন কি আর আমার কাছে কি কারো দায়িত্ব থাকবে? কারো দায়িত্ব নেই। কেউ আর বাবা বলে না, কেউ মা বলে না, কেউ ভাই বলে না, কেউ দুলাভাই আর বলে না, সেদিন আর কারো টাকার প্রয়োজন নেই। তাহলে দুনিয়াতে যতদিন আছি ফারাগাকা ক্বাবলা শুর। আমার উস্তাদ বলতেন যে তোমার যখন তোমার দুই পাও যেথায় খুশি সেথায় যাও, যখন তোমার চার পাও ভাত কাপড় দিয়ে যাও, যখন তোমার ছয় পাও আব্বু তুমি কোথায় যাও। বুঝলেন? দুই পাও মানে একা, আর চার পাও মানে বিয়ের পরে, আর ছয় পাও মানে হচ্ছে মানুষের সন্তান হয়ে যাওয়ার পরে, আর আরেকজন হলে আর আট পাও, তাহলে আরো ব্যস্ততা। তাহলে জীবনে শুধু ব্যস্ততা বাড়বেই বাড়বে, এর মাঝখানেই পরীক্ষা দিতে হবে। তাহলে এটা হচ্ছে আমার জন্য আপনার জন্য পরীক্ষার হল। এখানে এমনভাবে পরীক্ষা দিতে হবে যাতে করে আমি কিয়ামতের রেজাল্টের বেলায় যেন আমি রেজাল্ট দেখে খুশি হয়ে যেতে পারি। একজন পরীক্ষার বেলায় খুব ফাইজলামি করতেছে, পরীক্ষার সময় ইংলিশ সাবজেক্টে সে হাট্টিমা টিম টিম লিখতেছে, স্যারে দেখতেছে, স্যারে বলতে কিরে ভালো করে লেখ, সে বলছে স্যার একবার লিখে ফাটাই ফেলতেছি, আর একটা পৃষ্ঠা দেন। স্যার বলে নে যত নেবার নেই, কিন্তু দেখা হবে রেজাল্টের বেলায় কেউ হাসে আবার কেউ কাঁদে, ঠিক না? কারণটা হচ্ছে পরীক্ষার সময় ভালো করে পড়ালেখা করে নাই, পরীক্ষা দেয় নাই, যার কারণে রেজাল্টের সময় কাঁদতে হয়। আর দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে পরের বছর আবার পাশ করা যায়। কিন্তু দুনিয়াটা হচ্ছে এমন দুনিয়া, একটাই পরীক্ষার হল, একবারে পরীক্ষা। এই পরীক্ষা দেওয়ার বেলায় কেউ যদি পাশ না করে, কিয়ামতের ময়দানে আল্লাহকে যখন বলবে আল্লাহ দুনিয়াতে আরেকটা বার পরীক্ষা দেওয়ার সুযোগ দেন, এই পরীক্ষা দ্বিতীয়বার দেওয়ার মতো কোনো সুযোগ বান্দার জীবনে আর আসে না। ঠিক না বেঠে? তাহলে বলা হচ্ছে এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, যেটা হলো কিয়ামতের ময়দান। সেটা কি? কিয়ামতের ময়দান। এই কিয়ামতের প্রস্তুতি আমাদের নিতে হবে। কিয়ামতের প্রস্তুতি নিব কিভাবে? নবী বলেছেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। কিয়ামতটা আসলে কিন্তু অনেক দূরে নয়। আমরা মনে করি যে কিয়ামত কোন দিন হবে, অনেক দূরে হবে। একটু একটু লক্ষ্য করেন আমার দিকে। কিয়ামতটা নবী বলছেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। কিয়ামতটা হচ্ছে তোমার যখন মরণ হয়ে যাবে, সাথে সাথে তোমার ব্যক্তিগত কিয়ামত শুরু হয়ে যাবে। কখন? জুড়ে বলেন না, কখন? মৃত্যুর সময়, মরণের সময় তোমার ব্যক্তিগত একটা কিয়ামত কায়েম হয়ে যাবে। মান মাতা, মানুষ যখন মরে, ফাকাদ কামাত কিয়ামত, তখন তার কিয়ামত শুরু হয়ে যায়। তাহলে আমরা মৃত্যুর সময়, আবার মৃত্যুর পরে কবরে যাওয়ার পরে নবী বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের গর্ত। তাহলে এই দুনিয়া আমাদেরকে ঠিক করে নিতে হবে। আমি কিভাবে জান্নাতে যাব, কিভাবে জাহান্নাম থেকে বাঁচবো। জান্নাতে যেতে পারলে আমি সফল কাম হয়ে যাব, আর জাহান্নামে গেলেই সবচেয়ে বড় বিপদে পড়ে যাব। মৃত্যুর প্রস্তুতি শুধুমাত্র এরকম ভাবে নিলে হবে না যে চলতে থাকি ফিরতে থাকি, মৃত্যুর কোনো চিন্তা নাই, ভাবে মৃত্যুর প্রস্তুতি হয় না। এই যে পৃথিবীতে আমরা এসেছি, মুসাফির হিসাবে এসেছি। আমি ঢাকা থেকে পাবনায় আসলাম, মুসাফির হিসাবে আসলাম। আমি কি এখানে ঘর বাড়ি গাড়ি বস্তা সব লইছি নাকি? এখানে কিছু নিয়ে আসি নাই। কেন? ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা।